নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে আটা, আলু আর মুগ ডাল দিয়ে পুরো পরিবারের জন্য বানিয়ে ফেলতে পারেন এমনই একটা সকাল বিকালের জলখাবার বা টিফিন রেসিপি শেয়ার করছি। এটা খুব সহজ, ঝটপট আপনারা বানিয়ে ফেলতে পারবেন। এটা আপনারা চায়ের সাথেও পরিবেশন করতে পারবেন। এটা আপনারা একবার বানিয়ে খেয়ে দেখুন, ছোট থেকে বড় প্রত্যেকেই এটা খেতে খুব পছন্দ করবে। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, এই ভিডিওটার কোথাও যদি অন্তত আপনাদের একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট শুরু করে দিই আজকের এই রেসিপিটি। এই রেসিপিটি করার জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি এক বাটি পরিমাণ আটা। এই রেসিপিটা বন্ধুরা আটা দিয়েই করতে হবে, ময়দা দিয়ে করলে হবে না। এবার এই আটার মধ্যে দিয়ে দেব সামান্য জোয়ান, স্বাদ মতো ঝাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব সামান্য লবণ। এবার এগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি এই রেসিপিটি খুব অল্প পরিমাণে তৈরি করছি, তাই জন্য আমি এক বাটি আটা নিয়েছি। আপনারা বেশি করলে আটার পরিমাণটা বাড়িয়ে দেবেন। এবার এই আটার মধ্যে আমি দিয়ে দেব 1 টেবিল চামচ সাদা তেল। আপনারা যে তেলে রান্না করেন বাড়িতে সেই তেলই দেবেন, খালি সর্ষের তেলটা বাদ দিয়ে দেবেন। এই তেলটা আমি ময়ান হিসেবে ব্যবহার করছি। এই সময় আমি বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশান প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। এবারে আমি অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। বন্ধুরা, আপনাদের হাতে যদি সময় খুব কম থাকে তাহলে এই আটার ডোটা আগে থেকে মেখে ফ্রিজে রেখে দিতে পারেন। নাস্তাটা তৈরি করার সময় ফ্রিজ থেকে বার করে নেবেন। একেবারে বেশি জল দিয়ে মাখবেন না। জল বেশি হয়ে গেলে ডোটা যদি নরম হয়ে যায় তখন এই নাস্তাটা কিন্তু খাস্তা হবে না, নরম নরম হবে, খেতে ভালো লাগবে না। দেখুন, আমি ডোটা তৈরি করে নিয়েছি, একটা শক্ত ডো। এবার এটাকে ঢাকা দিয়ে আমি রেস্টে রেখে দেব। এটা রেস্টে থাক, ততক্ষণে আমি একটা আলু খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই আলুটাকে গ্রেট করে নেব। আলু যখন গ্রেট করবেন তখন এরকম জলের মধ্যেই করবেন, তাহলে আলুর মধ্যে কালো দাগটা ধরবে না। আমি আগেই বলেছি আমি এই নাস্তাটা খুবই অল্প পরিমাণে তৈরি করছি, সেই জন্য একটা ছোট আলু দিয়েছি। আপনারা বেশি করলে আলুর পরিমাণটা বাড়িয়ে নেবেন বা আলুটা বড় সাইজের নেবেন।
আলুটা আমি গ্রেট করে নিয়েছি, দেখুন। এবার এই আলুটাকে আমি 5-6 বার খুব ভালোভাবে রানিং ওয়াটারে ধুয়ে নেব, যাতে আলুর থেকে স্টার্চটা বেরিয়ে যায়। এরপর আমি জল ঝরিয়ে নেব, তার জন্য একটা স্ট্রেনারের মধ্যে রেখে দিয়েছি, এটাকে রেখে দেব। এরপরে আমি একটা বাটির মধ্যে 100 গ্রাম মুগ ডাল ভিজিয়ে নিয়েছি। ডালটা পুরোটাই ভিজে গেছে। এটা আমি 4-5 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আপনাদের হাতে সময় কম থাকলে আপনারা 1 ঘন্টাও ভেজাতে পারেন, তবে সেক্ষেত্রে একটু ঈষদুষ্ণ জল দেবেন, তাহলে দেখবেন ডালটা খুব ভালোভাবে ভিজে গেছে। এবার একটা মিক্সিং জারের মধ্যে আমি ডালটা নিয়ে নিচ্ছি। এই ডালটার একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এই ডালটা বাটার জন্য আমি কোনো রকম জল ব্যবহার করব না। এই ভেজা ডালের মধ্যে যেটুকু জল আছে তার মধ্যেই হয়ে যাবে। দেখুন, স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। আর এর মধ্যে যদি বেশি পরিমাণ জল দেন তাহলে কিন্তু ডালটা পাতলা হয়ে যাবে, যার ফলে নাস্তাটা ভালো হবে না। দেখুন, আমি চামচে করে দেখিয়েও দিলাম কতটা স্মুথ হয়েছে। এবার একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। ডালটা এর থেকে পাতলা করবেন না, এরকম কনসিস্টেন্সিরই যেন থাকে। ডালগুলো সব নিয়ে নিয়েছি। এবার ডালের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে গ্রেট করে রাখা আলু, দিয়ে দেব এক বাটি কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা না খেলে আপনারা স্কিপ করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি একটা কুচানো কাঁচা লঙ্কা, দিয়ে দেব চিলি ফ্লেক্স। সবশেষে দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা ধনে পাতা। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই মুগ ডাল বাটার মধ্যে আপনারা গ্রেট করা গাজর ব্যবহার করতে পারেন, আবার আলুটা স্কিপ করতে পারেন। আপনাদের পছন্দ মতো আপনারা সবজি অ্যাড করতে পারেন। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য হলুদ। হলুদটা আগেই দিতে হতো, আমি ভুলে গেছিলাম, তাই এখন অ্যাড করে দিলাম। হলুদ দিয়ে ভালো করে মেখে নিলাম। আমার মাখা হয়ে গেছে ব্যাটারটা। এবার এটাকে আমি সরিয়ে রেখে দিচ্ছি। ততক্ষণে আমার আটাটা অনেকটাই সেট হয়ে গেছে। এবার এটাকে মোলায়েম করার জন্য আমি আরেকটু ভালোভাবে মেখে নিচ্ছি।
আটাটা মাখা হয়ে গেলে আমি এটার থেকে দুটো লেচি করে নিলাম। এবার একটা লেচি নিয়ে নেব আর একটা লেচি ঢাকা দিয়ে রেখে দেব। এই একটা লেচিকে আমি বড় সাইজের রুটির আকারে বেলে নেব। পুরো গোল না হলেও চলবে, তবে খেয়াল রাখবেন রুটিটা যেন একদম পাতলা হয়। বেশি মোটা হলে নাস্তাটা ভালো হবে না, একদম পাতলা করেই করতে হবে। আর এই রুটিটা বেলার সময় যদি মনে হয় তলাতে আটকে যাচ্ছে বা আপনাদের অসুবিধা হচ্ছে, তাহলে অবশ্যই সামান্য একটু আটা ছড়িয়ে নেবেন। বেশি আটা দেবেন না, সামান্য দিলেই হবে। দেখুন আমি বেলে নিচ্ছি। রুটিটা করার সময় আমার তলায় একটু আটকে যাচ্ছিলো, তাই জন্য সামান্য একটু আটা দিয়ে নিয়েছি। দেখুন আমি বড় সাইজের একটা রুটি করে নিয়েছি আর দেখে বুঝতেই পাচ্ছেন কতটা পাতলা করেছি। এবারে আমি একটা কাঁটা চামচ দিয়ে এই রুটিটাকে ফুটো করে দেব। দেখুন পুরো রুটিটাই আমি অজস্র ফুটো করে নিচ্ছি কাঁটা চামচ দিয়ে, যাতে করে যখন আমি নাস্তাটা করব নাস্তাটা ফুলে না ওঠে। বন্ধুরা, আজকে আমার ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। দেখুন আমি পুরো রুটিটাই ফুটো করে নিয়েছি। এবার একটা কুকি কাটার নিয়েছি, নিয়ে আমি রুটিটাকে কেটে নেব। আপনাদের কাছে যদি কুকি কাটার না থাকে তাহলে বাটি, গ্লাস বা যে কোনো শেপের বোতলের ঢাকনা, কৌটোর ঢাকনা দিয়ে কেটে নিতে পারেন। আমি একটু ফুল ডিজাইনে কাটবো, তাই জন্য এই ফুলের মতো দেখতে কুকি কাটারটা নিয়ে নিয়েছি। এই নাস্তাটা কিন্তু চায়ের সাথে খুব ভালো যায়। আপনারা যদি সব কিছু আগে থেকে করে নেন, খালি এটা তৈরি করার সময় রুটিটা বেলে পুরটা দিয়ে দেন, তাহলেই কিন্তু এটা খুব সুন্দর তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। দেখুন আমি একটা তুলে দেখাচ্ছি কি সুন্দর কেটে তৈরি করে নিয়েছি। এই আশপাশের যে এক্সট্রা অংশগুলো সেগুলোকে আমি আবার রেখে দেব, পরের বার রুটি করতে আবার ব্যবহার করে নেব। দেখুন আমি একটা প্লেটের মধ্যে করে নিয়েছি। আমি আপাতত এইগুলোই আগে আপনাদের করে দেখাবো। এরপরে যে ডালের ব্যাটারটা আছে সেই ব্যাটারটা আমি এই রুটির মধ্যে দিয়ে দেব। দেখুন আমি কিভাবে দিচ্ছি, ঠিক এইভাবেই দেবেন, আশা করি দেখে বুঝতে পারছেন। আর বন্ধুরা, এই ব্যাটারটা কিন্তু রুটির মধ্যে দিয়ে রেখে দেবেন না, সঙ্গে সঙ্গে ভেজে নিতে হবে, না হলে কিন্তু রুটিটা নরম হয়ে যাবে। আমি এগুলোকে ভেজে নেব, তার জন্য আগে থেকেই তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি।
দেখুন, তেলটা আমি গরম করে নিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়েছে নাকি বোঝার জন্য প্রথমে আমি একটা দিয়ে দিলাম। এরপরে আমি সবগুলোকেই দিয়ে দেব। দেখুন, তেলটা গরম হয়ে গেছে। আর বন্ধুরা, আপনারা যখন তেলের মধ্যে দেবেন তখন যে দিকটা ডাল দেওয়া আছে সেটা কিন্তু নিচের দিকে রাখবেন, ডালটা কখনোই ওপরের দিকে রাখবেন না। এইভাবে দিলে এই রুটির থেকে ডালের এই ব্যাটারটা কখনোই খুলে যাবে না। আর যখন এই নাস্তাটা তেলের মধ্যে দেবেন তখন কিন্তু তেলের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন, হাইতে রাখবেন না, তাহলে কিন্তু ভেতরটা কাঁচা থাকবে, ওপরটা পুরোপুরি পুড়ে যাবে। আর দেওয়ার সাথে সাথে কিন্তু বন্ধুরা নাড়াতে যাবেন না বা উল্টাতে যাবেন না, তাহলে ভেঙে যাবে। কিছুক্ষণ পরে দেখবেন এগুলো নিজে থেকেই ভেসে উঠেছে, তখন আস্তে আস্তে উল্টে দেবেন। দেখুন, এগুলো নিজে থেকেই ভেসে উঠেছে, নড়ে চড়ে বেড়াচ্ছে। এবার আমি এগুলোকে উল্টে দিচ্ছি। এটা আপনারা সকাল বিকেলের জলখাবার বা টিফিন হিসেবে ব্যবহার করতে পারেন। এটা ঝটপট খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। এটা একবার করে দেখুন, ছোট থেকে বড়রা প্রত্যেকেই এটা খেতে খুব পছন্দ করবে। এইভাবে বন্ধুরা বারবার করে উল্টে পাল্টে আমি দুই দিক ভালোভাবে ভেজে নেব, যেন কাঁচা না থাকে। তবে ডাল যে দিকটা দেওয়া আছে সেই দিকটা একটু বেশি করে ভেজে নেবেন, একটু লাল লাল করে। দেখুন, আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি, তারপর ভালো করে তেলটা ঝরিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার গরম গরম নাস্তা। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।